Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, সাম্প্রতিককালে দক্ষিণ লস অ্যাঞ্জেলসের এক গবেষণায় অর্ধেকেরও বেশি কৃষ্ণাঙ্গ এবং ল্যাটিনা মহিলা ফর্মালডিহাইড মুক্তকারী প্রিজারভেটিভযুক্ত ব্যক্তিগত যত্ন পণ্য ব্যবহার কথা জানিয়েছেন। এটি একটা গুরুতর উদ্বেগের বিষয়, কারণ ফর্মালডিহাইড এমন একটা রাসায়নিক যা মানুষের মধ্যে ক্যান্সার সৃষ্টি করে বলে জানা গিয়েছে। আর এই গবেষণাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যক্তিগত যত্ন পণ্যগুলি কীভাবে নিয়ন্ত্রিত হয় তার মধ্যে বড় ধরনের একটা বিশাল ফাঁক প্রকাশ করে দিয়েছে এবং এই ফাঁকগুলি কীভাবে কৃষ্ণাঙ্গ মহিলাদের স্বাস্থ্যের ওপর অন্যায্যভাবে প্রভাব ফেলতে পারে তা সামনে নিয়ে এসছে। এখনও পর্যন্ত ফর্মালডিহাইডের সংস্পর্শে জনসাধারণের বেশিরভাগেরই মনোযোগ চুল শিথিলকারী পণ্যের ওপর কেন্দ্রীভূত ছিল। সাম্প্রতিক বেশ কয়েকটি গবেষণায় এই পণ্যগুলির সাথে জরায়ু এবং স্তন ক্যান্সারের ঝুঁকির সম্পর্ক পাওয়া গিয়েছে, বিশেষ করে কৃষ্ণাঙ্গ মহিলাদের মধ্যে। এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি লেটার্সে প্রকাশিত এই নতুন গবেষণাটি দেখিয়েছে যে সমস্যাটি চুলের চিকিৎসার বাইরেও অনেক বেশি। শ্যাম্পু, বডি সোপ, লোশন, এমনকি আইল্যাশ আঠা সহ বিভিন্ন ধরনের দৈনন্দিন পণ্যে ফর্মালডিহাইড রিলিজিং প্রিজারভেটিভ পাওয়া গিয়েছে। ওনারা বলছেন, আমরা দেখেছি যে এটি কেবল চুল স্টেইনার সম্পর্কে নয়, আরও অনেক কিছু বলছেন প্রধান লেখক রবিন ডটসন, যিনি সাইলেন্ট স্প্রিং ইনস্টিটিউটের একজন এক্সপোজার বিজ্ঞানী। আর এই রাসায়নিকগুলি আমরা সর্বদা আমাদের সারা শরীরে ব্যবহার করে থাকি এবং এমন পণ্যগুলিতে এগুলো থাকে। এই ধরনের বারবার এক্সপোজার বৃদ্ধি পেতে পারে এবং গুরুতর ক্ষতি করতে পারে। কোম্পানিগুলি ব্যক্তিগত যত্ন পণ্যের শেলফ লাইফ বাড়ানোর জন্য ফর্মালডিহাইড যোগ করে থাকেন। আর এই ফর্মালডিহাইড মুক্তকারী প্রিজারভেটিভগুলি প্রায়শই বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এগুলি এমন রাসায়নিক যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে ফর্মালডিহাইড নির্গত করে এবং একই উদ্দেশ্যে কাজ করে থাকে। পণ্যগুলিতে এই রাসায়নিকগুলির ব্যবহার বোঝার জন্য গবেষকরা লস অ্যাঞ্জেলস এলাকায় বসবাসকারী 70 জন কৃষ্ণাঙ্গ মহিলা এবং ল্যাটিনাদের নিয়ে কাজ করেছিলেন এবং তাদের 5 থেকে 7 দিনের মতো ব্যক্তিগত যত্ন পণ্যের ব্যবহার ট্র্যাক করতে বলেছিলেন। আবার এখানেই এলো সেই ভয়াবহ তথ্য। তাই ভারতবর্ষের সমস্ত মহিলাদের কাছে আমাদের অনুরোধ, এই পণ্যগুলি ব্যবহার করার আগে অবশ্যই আপনার পারিবারিক ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিয়ে তবেই করবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।